সো গাইস, এই ভিডিওটা তোমরা যারা যারা দেখতেছো প্রত্যেকেই রিডিম কোড পাবে। সেটা কিভাবে তোমরা পাবে সেটা তোমাদেরকে বলে দেবো। তোমরা অনেকেই জানো যে আজকে আমাদের লাইভ চলতেছে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে, আর এই ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে এই লাইভের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। এই রিডিম কোডটা কোনটা এবং কি রিডিম কোডের ভিতরে কোন কোন জিনিস থাকবে সবগুলো ব্যাপার তো তোমাদেরকে বলে দিবই। তার পাশাপাশি তোমরা জানতে পারবে আপকামিং সাথে আরও অনেক অনেক রিডিম কোড কিন্তু বিভিন্ন টুর্নামেন্টের উপর ভিত্তি করে হবে, এবং কি এমন টুর্নামেন্ট হবে যে টুর্নামেন্টে তুমি নিজেই পার্টিসিপেট করে কিন্তু শুধু রিডিম কোড না, পাশাপাশি অন্যান্য অনেকগুলা রিয়েল লাইফ রিওয়ার্ডও কিন্তু নিতে পারো। সেই ব্যাপারটাও কিন্তু খোলামেলাভাবে জানা গেছে, সেটাও তোমাদেরকে জানাই দেবো। তার মানে এই ভিডিওটাতে তোমরা রিডিম কোডের পাশাপাশি আরও অনেক অনেক ইনফরমেশন আপডেট পাবা, যার কারণে এই ভিডিওটা কখনোই মিস করার কথা মাথায় আনবা না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ হতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিয়ে যেতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পারো, এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে বর্তমানে যে লাইভ চলতেছে এই লাইভের উপর ভিত্তি করে যে রিডিম কোডটা দেওয়া হবে সেটা বলার আগে তোমাদেরকে বলি, আমাদের গেমের ভিতরে কিন্তু আপকামিং সূত্রে অনেকগুলা ছোটোখাটো টুর্নামেন্ট করা হবে, যেগুলোতে আমরা নিজেরাই পার্টিসিপেট করার মাধ্যমে মোবাইল এবং কি অনেকগুলা রিয়েল লাইফ রিওয়ার্ড কিন্তু নিতে পারবো। সেটা কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। চলে চলে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য ষাট টাকায় উইকলি পাওয়ারও একটা অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ আমাদেরকে রিয়েলমির সাথে কিন্তু কোলাবরেশন করতে চলেছে, যে রিয়েলমির কোলাবরেশনের উপর ভিত্তি করে আমরা কিন্তু একটা টুর্নামেন্ট দেখতে পারবো, যেটা দুই হাজার পঁচিশ সালেই হওয়ার চান্সেস আছে। সেটা কবে হবে সেটা বলে দেওয়ার আগে তোমাদেরকে বলি, এখানে রিওয়ার্ড হিসাবে কিন্তু দেওয়া হবে রিয়েলমির বিভিন্ন কিন্তু ভার্সনের মোবাইল ফোন। আর এই মোবাইল ফোন ভার্সনগুলো কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড পাবলিক যারা হবে আর কি তাদেরকে দেওয়া হবে, যেগুলো কিনা সোলো টুর্নামেন্টের উপর ভিত্তি করে হবে। যারা ব্যাপারটা এর আগে হয়তোবা জানো তাদেরকে বলি ভাই, এই টুর্নামেন্টের ব্যাপারটা কিন্তু এর আগে বলতে গেলে চালু ছিল না, এরকম প্রচলন কিন্তু ফাইনালি আমাদের সিঙ্গাপুর সার্ভারে প্রথম দেওয়া হয়েছে। তার পরবর্তীতে একের পর এক বলতে গেলে ইন্দোনেশিয়া সার্ভার এবং কি থাইল্যান্ডের সার্ভারগুলো যেগুলো আছে আর কি, এগুলো সার্ভার কিন্তু একের পর এক আসতেছে আর কি, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারও আপকামিং সত্রে আসবে। যেহেতু রিয়েলমির উপর ভিত্তি করে এই কোলাবরেশনগুলোর মাধ্যমে সফলভাবে তারা টুর্নামেন্ট বলতে গেলে করতে পারছে আর কি, যার কারণে ফ্রি ফায়ার এর পরবর্তীতে বাংলাদেশ এবং কি ইন্ডিয়ান সার্ভারের দিকেও ঢুকবে আর কি। তো যাই হোক, এটা কিনা আপকামিং একটা আমাদের টুর্নামেন্ট আঙ্গিকে ইভেন্ট আসবে, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, আপকামিং সত্ত্বে কিন্তু আরও বিভিন্নভাবে টুর্নামেন্ট আসার চান্সেস আছে, যার মধ্যে কিন্তু আমাদের বলতে গেলে গেমের ভিতরে স্কোয়াড কাপ একটা আসতে চলেছে, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। ফাইনালি কিন্তু এই এফ এর উপর ভিত্তি করে স্কোয়াড কাপে আমরা কিন্তু আমাদের টিম যে আছে টিম সাথে কিন্তু খেলতে পারবো। আর এই টিম যদি আমরা খেলতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা উইন হওয়ার মাধ্যমে বলতে গেলে প্রাইজ মানি হিসাবে কিন্তু রিয়াল লাইফে কিন্তু মোবাইল ফোন যেমন তোমাদেরকে বললাম ওইটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তুমি যদি জিতে যাও ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে থাকো তাহলে তোমাদের বাড়িতে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে। এবং কি পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ এমন একটা বলতে গেলে আমাদের কোলাবরেশন আপকামিং সত্তর আসবে এফ বলতে গেলে টুর্নামেন্টের উপর ভিত্তি করে, সেটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ডের উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলা বলতে গেলে রিওয়ার্ড দেওয়া হবে, যে রিওয়ার্ডের ভিতরে কিন্তু রয়েছে স্বয়ং টাকা, পাশাপাশি কিন্তু অন্যান্য জিনিসও থাকবে। তো এইগুলা কিন্তু অ্যানাউন্সমেন্ট এখন অবধি পুরোপুরিভাবে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারের জন্য করা হয় নাই, এগুলা আদার্স বেশ একটা সার্ভারে কিন্তু অলরেডি চলে আসছে। আর আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ এই সব বলতে গেলে যে আমাদের বলতে গেলে টুর্নামেন্টগুলো হবে এগুলা অ্যানাউন্সমেন্ট করার জন্য তো আমাদেরকে একটা ক্যাপাসিটির দরকার না ভাই। তো এই মানে জায়গাটা এরিয়াটা কিন্তু মেকআপ করার জন্য তারা বর্তমানে মানে কাজ করতেছে আর কি। ফ্রি ফায়ার হয়তো বা পরবর্তীতে এটা নিয়ে ফুললি একটা কাজ করবে, কাজ করার মাধ্যমে আমরা ক্ল্যাশ স্কোয়াড গেম যেমন খেলি সেরকমভাবে এই টুর্নামেন্ট খেলার মাধ্যমে কিন্তু আমরা অনেক বড় একটা বলতে গেলে প্রত্যন্ত এলাকার পাবলিকরাও কিন্তু হাই প্রপারলি একটা স্পোর্টস কিন্তু প্লেয়ার হওয়ার কিন্তু সুযোগ পাবে। তো যাই হোক না কেন এই সুযোগটা আদার সার্ভারের জন্য ভাই অ্যাভেলেবেল করা হলো, বাংলাদেশ সার্ভারে এটা করা হয়নি যেহেতু, যার কারণে আমাদের জন্য অনেক বেশি খারাপ একটা সংবাদ। তবে আপকামিং সতেরো যদি করে সেক্ষেত্রে ভাই আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি নিয়ে আসবে। তো চলো আমি তোমাদেরকে বলি আজকে যে লাইভ হচ্ছে এই লাইভের উপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। তোমরা যারা যারা জানো আর যারা যারা জানো না সবার উদ্দেশ্যেই বলি, আমাদের এই রিডিম কোডটা তোমাদেরকে যেটা দেওয়া হবে সেটাতে কিন্তু তোমাদেরকে ভালো একটা আইটেম দেওয়ার কিন্তু কথা বলা হয়েছে। এখন কোন আইটেম দেওয়ার কথা বলা হয়েছে সেটার যদি কথা বলি সেক্ষেত্রে সেটা কিন্তু এখন অবধি রিভিল করা হয় নাই। এটা কোন রিওয়ার্ড হবে সেটা যদি আমরা জানতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে বিশ তারিখ অবধি, কারণ বিশ তারিখে কিন্তু আমাদের এফ এফ ডাব্লিউ এস এর উপর ভিত্তি করে ওয়ার্ল্ড কাপের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে রিডিম কোড। সেই রিডিম কোডটা কিন্তু বিশ তারিখেই দেওয়া হবে এবং কি বিশ তারিখে আমরা সকলেই বলতে গেলে রিডিম করার মাধ্যমে রিওয়ার্ড নিতে পারবো। আর বর্তমানে আজকে হচ্ছে আর কি এই লাইভের উপর ভিত্তি করে কোনো ধরনের রিডিম কোড আজকে অন্তত পাবা না আর কি। এই ব্যাপারটা নিয়ে তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে, যার কারণে কমেন্টের রিপ্লাই হয়তো বা পেয়ে গেছো। আর থামো থামো তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু পরবর্তী ওয়েপেন রয়্যাল কনফার্ম হয়ে গেছে, যেখানে কোন গান স্কিনটা আসবে সেটা তোমরা কিন্তু অনেকেই জানতে চাও। পাশাপাশি ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেস সবগুলো ব্যাপার কিন্তু এই ভিডিওতে বলা হয়েছে, যার কারণে যারা যারা এই ভিডিওটা মিস করে গেছো তারা অনেক আপডেট মিস করে গেছো, যার কারণে সবগুলো বিস্তারিত জানার জন্য এই ভিডিওটা এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।